যে তরুণ প্রজন্ম, তারা নাকি সমাজ এবং পরিস্থিতি, পারিপার্শ্বিক অবস্থা নিয়ে তারা ভাবে না, তারা কাজ করে না, তারা নাকি শুধু মোবাইলে ব্যস্ত, এটা আমরা দোষারোপ করে থাকি। কিন্তু ফ্রেন্ডস অফ হিউম্যানিটির এই ছেলেরা কিন্তু এই প্রজন্মের, আমাদের চারপাশে যে ছোটো ছোটো ভাইরা, তারা তাদের এই যে উদ্যোগ শুরু করেছে মানবতার বন্ধু, এবং তারা এই কাজটি করার আগে আমাকে অনেকবার ফোন করেছে যে দাদা আমরা এরকম একটা করতে চলেছি। তো এটা আমাদের আশা জাগায় যে আমরা মনে করি যে আমাদের চারপাশে কোনো ভালো কিছু হচ্ছে না, যা কিছু হচ্ছে সবই না সূচক, না বাচক, নেগেটিভ, এমনটি ভাবার কোনো কারণ নেই। এবং ফ্রেন্ডস অফ হিউম্যানিটি অর্থাৎ মানবতার বন্ধু যারা আছে, নাসিমুল থেকে শুরু করে শফিদুল, এবং যারা বিশেষ করে এই দেবপুর হাই স্কুলে এনসিসি যারা করে এবং তাদের যে টিমটা যেভাবে মানুষকে একত্রিত করে আজকে একটা সাংগঠনিক রূপ দিয়েছে, এবং প্রথমে তারা একটা মানবতার কল্যাণের জন্য, মানুষের পাশে দাঁড়াবার জন্য যে ধরনের কাজ শুরু করেছে সেটা অত্যন্ত প্রশংসার। আমরা যতই আমাদের আগামী প্রজন্মকে, তরুণ প্রজন্মকে দোষারোপ করে থাকি যে তারা সমাজ বিমুখ, তারা আজকে মানুষের কথা ভাবে না। হ্যাঁ, আমরা অনেক সময় দেখি যে স্কুল কলেজে অনেকে আমরা এটাও দেখতে পাই যে তারা দুষ্টুমি করে, পড়াশোনা করে না। কিন্তু সত্যি কথা বলতে গেলে অনেকে হয়তো পড়াশোনায় ভালো না, পড়াশোনায় আগ্রহী নয়, তার মানে যে সামাজিকভাবে বিচ্ছিন্ন এমনটি নয়। আমি দেখেছি পাড়ার রকে যে ছেলেটি বসে থাকে, বিপদে পাড়ার সবচেয়ে বেশি কাজে লাগে ওই ছেলেটিকে। অনেকে বলবে বাউন্ডারের ছেলে কোনো কাজ নেই, একটা যদি রক্ত লাগে ওই ছেলেটি রক্ত দেয়। একটা যদি পাড়ার কোথাও আগুন লাগে, পাড়ার রকে ক্লাবে বসে থাকে ওই ছেলে কিন্তু আগুন নেভাতে যায়। কোথাও ঝামেলা হলে ছুটে যায়, কারো বিপদ হলে ছুটে যায়। সুতরাং যাদেরকে আমরা সামাজিকভাবে উপেক্ষিত ভাবি, যাদেরকে আমরা বলি যে এই বাউন্ডলে ছেলে, তারাই কিন্তু আমাদের সবসময় আমাদের বিপদে আমাদের পাশে দাঁড়ায়। খুব যারা সফিস্টিকেটেড, খুব যারা পড়াশোনায় সত্যি কথা বলতে গেলে মেধাবী, তাদেরকেও আমরা অনেক সময় পাই না। কারণ কি, তারা তাদের ব্যক্তিগত কাজে, ব্যক্তিগত পরিসরে অনেক সময় ব্যস্ত হয়ে পড়ে। সুতরাং এরা আমাদের সম্পদ। এই ছেলেগুলো, যে ছেলেগুলো আজকে এখানটায় মানবতার বন্ধু একটা নাম দিয়ে, এত সুন্দর একটা নাম যে মানবতার বন্ধু, ফ্রেন্ডস অফ হিউম্যানিটি, এত সুন্দর একটা নাম নির্বাচন করে তারা এই কাজটা করছে, এটা আমাদের সত্যি আশা জাগায়। আজকে যেখানে মেডিকেল ক্যাম্প হচ্ছে রোটারি রোটারি বেলডাঙ্গা I হসপিটালের উদ্যোগে, সেটাও একটা প্রশংসার যোগ্য। আমরা জানি যে রোটারি দীর্ঘদিন ধরে আমাদের এই এলাকায়, বিশেষত মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় কাজ করে চলেছে, এবং তাদের সাথে হাত ধরে এই মানবতার বন্ধু যে সংগঠন, সেই সংগঠন প্রথম যে কাজটা শুরু করলো, আশা করি আমরা আগামীতে এটা একটা বিরাট ভালো সংগঠন হবে। এবং আমরা জানি যে বিভিন্ন রাজনৈতিক সংগঠন বা অনেক রকম সংগঠন থাকে, কিন্তু আজকের সমাজের এই ছেলেরা যারা রাজনীতির বাইরে গিয়ে একটা অরাজনৈতিকভাবে, একটা অসাম্প্রদায়িকভাবে একটা সুন্দর পরিবেশে একটা সংগঠন তৈরির কথা ভাবছে, এটা সত্যিই বিরল দৃষ্টান্ত। এবং যারা এই কাজটি করছে তাদের প্রত্যেককে আমরা কুর্নিশ জানাই। এই কাজটি শুরু করার আগে তারা অনেকবার আমার সঙ্গে জানতে চেয়েছে, দাদা কীভাবে করব, নাম কী রাখবো। আমরা যেভাবে বলেছি বা যেভাবে পরামর্শ করার দিয়েছি, আগামীতে আমরা এই সংগঠন আরও যাতে রাজ্য স্তরে বা দেশের বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে পারে সেদিকে আমাদের অবশ্যই দৃষ্টি থাকবে। এবং এই মানবতার বন্ধু সংগঠন সত্যিকারে মানুষের পাশে দাঁড়াবে। আপনাদের সকলের কাছে অনুরোধ যে আপনারাও এই ছোট্ট সংগঠনকে আজকে যার পথ চলা শুরু হলো তাকে পূর্ণাঙ্গ একটি বয়স্ক একটা বড় একটা সংগঠন তৈরি করতে, একটা মহিরুহে পরিণত করতে আপনারা সকলেই সাহায্য করবেন। আমরা আজকে এখানটা যেমন কয়েকটি চারা গাছ উপহার দেওয়া হচ্ছে, ঠিক এই গাছটা যেমনভাবে রোপণ করা হবে, আজকে মানবতার বন্ধু সংগঠনের বীজ এই দেবপুরের মাটি থেকে, দেবপুর হাই স্কুল যেখানে আমি পড়াশোনা করেছি, আমরা সবাই বেশিরভাগ জন এখানেই পড়াশোনা করেছি। এই মঞ্চ তখন ছিল না, এটা একটা ছোট্ট স্কুল ছিল, সেখানে আমরা অনেক কষ্টের মধ্যে আমরা পড়াশোনা করেছি এবং সেখান থেকে আজকে আমরা যা কিছু হয়েছে তার জন্য কিন্তু এই স্কুলই দায়ী, তার জন্য এই স্কুলের কাছে কৃতজ্ঞ। আমরা অনেক সময় মনে হয় যখন যেখানে থাকি সেই পরিবেশটা আমাদের ভালো লাগে না, কিন্তু এই সংগঠন এই স্কুল থেকে দূরে যাওয়ার পর আমরা বুঝতে পেরেছি যে হ্যাঁ, দেবপুর হাই স্কুল আমাদের কাছে কী ছিল, আমাদের কাছে কতটা প্রিয় ছিল। সেইখান থেকে সেই দেবপুর হাই স্কুল থেকে আজকে একটা সংগঠনের কাজ শুরু হচ্ছে এবং তারা আজকে চক্ষু পরীক্ষা শিবিরে এবং মানুষকে চারাগাছ বিতরণের মাধ্যমে মানুষের কাছে পৌঁছাচ্ছে। আগামীতে সময়ে যে যে সমস্যাগুলি আসবে এলাকায়, সেই সমস্যায় তারা সকলের পাশে দাঁড়াবে এই আশা রাখছি। এবং সত্যি কথা বলতে গেলে এনসিসি যারা করে তাদের মধ্যে ডিসিপ্লিন, সেটা দেখে সত্যি শেখার মতো। এখানে আমরা দেখেছি যে এর চাইতে অনেক বড় বড় সংগঠন থাকে, তাদের যে নিয়ম শৃঙ্খলা এবং এনসিসি বা এনএসএস যারা করে তাদের নিয়ম শৃঙ্খলার মধ্যে অনেক পার্থক্য থাকে। তো আমরা এটা আশা করব এবং আমরা মিশন গ্রিন ইউনিভার্স ফাউন্ডেশন যারা পরিবেশ নিয়ে কাজ করি তাদের প্রত্যেকটা কাজের সঙ্গে আমরা আছি। আগামীতে আমরা অনেক ভালো ভালো কাজে তাদেরকে পাবো এবং একসঙ্গে যৌথভাবে আমরা এই কাজ করব এবং তাদের প্রত্যেকটা কাজের পাশে আমরা আছি। আশা করব ফ্রেন্ডস অফ হিউম্যানিটি অর্থাৎ মানবতার বন্ধু এই সংগঠন সত্যিকারের মানুষের পাশে দাঁড়াবে এবং আগামীতে সমাজে একটা বিপ্লব আনার ক্ষেত্রে তারা একটা দাগ কাটবে, এই আশা এবং শুভকামনা রেখে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তোমাদের সকলের প্রতি আমার অসংখ্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামী চলার পথ আমাদের শুভ হোক এবং উপরওয়ালা আমাদের সকলকে আশীর্বাদ করুন। ভালো থাকবেন।